নির্বাচনটা কে করবে কে করবে নির্বাচন কাকে আমি বিশ্বাস করব আপনারা তো বড় বড় কথা বলে যাচ্ছেন বড় বড় থিউরি দিয়ে যাচ্ছেন করবেটাকে সংস্কার কে করবে সংস্কার কার মধ্যে আসা দরকার ছিল নতুন পার্টি যারা হচ্ছে তাদের মধ্যে কি আমি কোনো পরিবর্তন আমি দেখেছি অত্যন্ত জরুরি একটা বিষয় কারণ হলো যে সময় কিন্তু যারা সরকারে সরকার চালাচ্ছে যারা তাদেরও সময় কম কিন্তু আমাদের চাওয়া পাওয়া অনেক বেশি তো সেই জায়গায় সময় যদি এরকম কম থাকে যদি বলতে না দেওয়া হয় তাহলে কিভাবে হবে সময়ই নাই আমাদের চাওয়া এটা সেটা অমুক সমুক এটা সেটা কত কিছু তো আমার কাছে কথা হলো যে আজকে চুয়ান্ন বছর পার হচ্ছে দেশটা স্বাধীন হয়েছে সেই সময় আমাদের স্বপ্ন ছিল সেই স্বপ্ন যারা বাস্তবায়ন করতে পারেন নাই তারাও কিন্তু এখানে বসে আছে। কি করলেন আপনারা আজকে তো এখানেও অনেক কথা বলছেন অনেক কথা বলছেন তো এত কথা বললে লাভটা কি এই জুলাইয়ের বিপ্লবে এই যে কি হলো যে শব্দটি শুনতে পাচ্ছি এটি আমারও প্রশ্ন কিন্তু আসলে কি হলো সাত মাস চলে গেল কি হলো তো এই হতাশা আমি তো আমি তো দেখছি বত্রিশ বছর ধরে একটি আন্দোলন করছি যে আন্দোলনটি এমন একটি আন্দোলন যে আন্দোলনের বাংলাদেশে অন্য আর কোনো কিছুতে এত মানুষ মৃত্যুবরণ করে না একটি মানুষও এক এক এর চেয়ে বেশি কোনো মানুষ মৃত্যুবরণ করে না কিন্তু এই রাজনীতিবিদরা কি তাকে ধারণ করেছে আমি ছাড়া আপনারা কি এর বিরুদ্ধে প্রতিবাদী হয়েছেন আপনারা বলার জন্য আমরা আসি বলি হলো আমি ওনার কথা কথা সূত্র ধরে এই যে বাচ্চাগুলোর বলেছে আমার কিন্তু চোখে পানি এসে কি হলো আসলে কি হবে আমরা ডিসিশন নিতে পেরেছি আমরা আমি অন্তত ভেবেছিলাম যে এই জুলাই এর পরে দিয়ে আর কিছু না হোক সড়কের মৃত্যু কমবে সড়ক দুর্ঘটনা কমবে মানুষ প্রতিবাদী হবে আমি দেখি নেই এই ব্যাপারে খুব একটা সোচ্চার হওয়ার জন্য তো যাই হোক সময় যেহেতু নেই সময় সরকারেরও নেই কারণ ডিসেম্বরে নাকি তারা ইলেকশন করবে আমাদের এত চাওয়া এত পাওয়া আমাদের কীভাবে হবে তো না এখন স্থানীয় সরকারের নির্বাচন না জাতীয় সরকারের নির্বাচন আমি কিন্তু এই নির্বাচন সম্পর্কে আমার ব্যক্তিগত পেজের মধ্যে আমি আজ থেকে দুই মাস আগে এই নির্বাচন নিয়ে আমি কথা বলেছি আমি বলেছি যে নির্বাচনটা কে করবে কে করবে নির্বাচন কাকে আমি বিশ্বাস করব কাকে আমি বিশ্বাস করব এই চুয়ান্ন বছরে যার যাদেরকে আমি বিশ্বাস করে বত্রিশ বছর ধরে একটা আন্দোলন করে আমি যা সমাপ্তি করতে পারি নাই কাকে বিশ্বাস করবো আমি আপনারা তো বড় বড় কথা বলে যাচ্ছেন বড় বড় থিউরি দিয়ে যাচ্ছেন করবে সংস্কার কে করবে সংস্কার কার মধ্যে দরকার ছিল সবচেয়ে যারা রাজনীতি করছেন যারা রাজনীতিবিদ তাদের মধ্যে কি কোনো পরিবর্তন আসছে তো তারাই তো ইলেকশন করবে নতুন পার্টি যারা হচ্ছে তাদের মধ্যেই কি আমি কোনো পরিবর্তন আমি দেখেছি আমি তো দেখিনি কোনো পরিবর্তন আমি দেখছি না কিন্তু এই সেই তারাও তো শুনছি এরকম ভাবে চন্দাবাজি হচ্ছে হচ্ছে রোজগারের ব্যবস্থা যে সিস্টেমে ছিল সেই সিস্টেমে চলতেছে আমাদের এই চাওয়া এই পাওয়া আমাদের কিভাবে হবে আমার যেটা মনে হয় এই জুলাইয়ের বিপ্লবে এই যে আমার যে ছোট ছোট সন্তানরা যারা প্রশ্ন করছে কি হলো সেই প্রশ্নের সূত্র ধরে আমাদেরকে আগাতে হবে এদের প্রশ্নের জবাব দিতে হবে আমাদেরকে এবং সেই জবাব দেওয়ার জন্যে যারা রাজনীতি করছেন যারা রাজনীতিবিদ তাদেরকে প্রশ্ন করেন যে আপনারা কি করছেন আপনাদের আপনাদের সংস্কার কোথায় আপনাদের পরিবর্তন কোথায় আপনাদের পরিবর্তন যদি না হয় তাহলে আমার এই যে জাতি আমার এই যে ছোট ছোট বাচ্চারা যাদের প্রশ্ন তাদের প্রশ্নই থেকে যাবে তো আমি সময় আসলে নাই আমি আরও বলার ইচ্ছা ছিল কিন্তু আমি আর বলতে চাই না আমি শুধু এটুকুই বলতে চাই যে রাজনীতিবিদরা তাদের সুস্থ মস্তিষ্কের উদয় হোক যারা রাজনীতি করবেন মানুষের জন্য যারা করবেন যা আমাদের বাচ্চাদের প্রশ্নের উত্তর যারা দেবেন তারা রাজনীতি করুন সেই মন মন মানসিকতা তাদের তৈরি করুন হলে। কোনো কিছুতে হবে না তারপরে আমি বলবো যে স্থানীয় সরকার কি আগে হওয়া উচিত এবং আগে হলে পরে অনেকটা উপকারী হবে ধন্যবাদ সকলকে